জাহান্নামের সিলেই রাখলেন, তাইলে আমাদের তো আনন্দ আনন্দ হইল না।
শুধু দর্শক, আমরা জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে জামাত, ঈদের জামাত লক্ষাধিক মানুষের সঙ্গে আদায় করে আমরা বেরিয়ে আসলাম।
আল্লাহ আপনি দয়া করে আমরা যেন ঈদের আনন্দ এটা যেন সঠিকভাবে, সার্থকভাবে, সফলভাবে আল্লাহ এইভাবে রেখেছেন, এইভাবে যেন আমরা নিজেকে আনন্দের মধ্যে রাখতে পারি।
এখন আবার আরেকটি জামাত শুরু হবে। এখানে পর্যায়ক্রমে পাঁচটি নামাজের জামাত হয় এবং প্রত্যেক জামাতেই লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন, নামাজ পড়েন।
দয়া করে আমাদের সকলকে তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, আপনার হাবিবের উম্মতদের জন্য রহমতের ফয়সালা করে দেন।
এবং আমরা নামাজ শেষে এখন বেরিয়ে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যারা নামাজ পড়ে এসেছেন তাদের কাছে আমরা মতামত চাচ্ছি।
পৃথিবীর যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত, ইয়া আল্লাহ মুসলমানদের জন্য আপনার রহমত বৃদ্ধি করে দেন।
এক মাস ঈদের যে আনন্দ, রোজা রাখার পরে, সিয়াম সাধনার পরে আজকে আপনি ঈদুল ফিতরের নামাজ পড়লেন, আপনার অনুভূতি কি এবং আনন্দ কি?
আমাদের মধ্যে যারা অভাবী, আমাদের মধ্যে যারা অসুস্থ, আমাদের মধ্যে যারা বিপদগ্রস্ত, ইয়া আল্লাহ এই অসুস্থদেরকে শিফা দান ফরমান, বিপদগ্রস্তদেরকে বিপদ থেকে উদ্ধার ফরমান, আমাদেরকে
ঈদের সম্বন্ধে যদি কিছু বলতেন। নামাজ তো শেষ করলেন, আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল, আমি পুরান ঢাকা বাড়িতে রয়েছি।
ঈমানের উপরে কায়েম থাকার জন্য তৌফিক দেন। আমাদের দেশের জন্য রহমত বাড়াইয়া দেন, আমাদের সমাজের জন্য রহমত বাড়াইয়া দেন।
আর এক হাজার একত্রিশটা রোজা রাখার পর, উনত্রিশটা রোজা রাখার পর অনুভূতি পাইছি মসজিদ এবং অতটা মসজিদ না, কারণ দেশের যে একটা সার্বিক পরিস্থিতি সেটা মিলিয়ে
আমাদের স্বাধীনতা, আমাদের ভূখণ্ডের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকতে পারে। আয় আল্লাহ, আপনি গায়েব থেকে আমাদেরকে নুসরত ফরমান।
এত একটা ভালো না, অনেক ধরনের একটা বিষয় আছে টাকার জন্য।
আমরা যেন ঈমানের সঙ্গে, আমলের সঙ্গে, তাকওয়ার সঙ্গে, বুজুর্গির সঙ্গে কবরে যাইতে পারি, কবুল করে লন।
সেই অনুযায়ী আমাদের দেশের একটা যে অবস্থা, সেই কারণে আল্লাহর কাছে দোয়া করতে আসছি। আর প্রতি বছর এখানে নামাজ পড়া হয়, তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া এবং সবার পরিবারের জন্য দোয়া আর নিজের পরিবারের জন্য দোয়া।
আমাদেরকে তৌফিক দেন আব্বা আম্মার খেদমত করার জন্য, আমাদেরকে তৌফিক দেন সন্তান সন্ততির খেদমত স্নেহ করার জন্য। আমরা যেন সুন্দর পরিবেশে একজন মুসলমান, একজন মুসলমানের চরিত্র নিয়ে আমরা যেন জীবন যাপন করতে পারি, দয়া করে আমাদের সকলকে কবুল করে লন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। শুধু দর্শক, আমরা যারা ঈদের নামাজ আদায় করলেন তাদের বিভিন্ন রকমভাবে আমরা যে যেখানে আছেন এখানে নামাজ পড়েছেন তাদের সঙ্গে আমরা কিছুটা মত বিনিময় করলাম এবং যার যেমন অনুভূতি সেভাবে সে প্রকাশ করছে এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
ওয়া তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
আমরা এখন আরেকটি জামাত শুরু হলো, আমরা দেখতে পাচ্ছি সেই জামাত পর আরেকটি জামাত হবে। এভাবেই পর্যায়ক্রমে পাঁচটি জামাত এখানে শেষ হয়, কারণ এই রাজধানী ঢাকায় কোটি কোটি মানুষের বসবাস এবং বিভিন্ন জেলার মানুষ এখানে থাকেন, তারা পর্যায়ক্রমে এখানে নামাজ আদায় করেন। যে কারণেই প্রত্যেক জামাতে লক্ষাধিক লোকের অবস্থান হয়, লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান এখানে এক কাতারে নামাজ পড়েন এই জামাতে। সে কারণে পাঁচটি জামাতে ভাগ করা হয়েছে। এটা ধারাবাহিকভাবে চলছে। আমি ধারাবাহিকভাবেই এটা প্রচার করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন ঈদের জামাত আদায় করতে এবং ঈদের নামাজ অনেকে পড়ে বেরিয়ে আসছেন, আবার অনেকে নতুন জামাতে শুরু হচ্ছেন, সেখানে শরিক হচ্ছেন। আমি ধারাবাহিকভাবে এ কাজটি প্রচার করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি এটা প্রত্যেক বছরই প্রচার করে থাকি এবং তার ধারাবাহিকতায় আজও এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে নামাজ এসেছেন। আঙ্কেল, নামাজ তো আদায় করলেন, এক মাস রোজা রাখার পর, সিয়াম সাধনার পর আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে নামাজ আদায় করলেন এবং এখানে পাঁচটি জামাত আছে।
জি,
তা ধরেন এই যে এক মাস পরে আজকে ঈদের অনুভূতি, ঈদের আনন্দ আপনার কাছে কি মনে হচ্ছে? ব্যক্তিগতভাবে কিছু বলার থাকলে আপনি একটু বলতে পারেন।
অনেক ভালো, অনেক ভালো লাগছে। আর এবার রমজানও অনেক সুন্দর কেটেছে, রোজায় অনেক কষ্ট হয়নি, আল্লাহর অশেষ মেহেরবানি। উনত্রিশটা রোজা হয়েছে, রোজা সবগুলোই ছিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা,
নামাজ পড়ে আজকে ভালো বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, এখানে নামাজ আদায় করলাম, অনেক ভালো লাগছে।
আপনি কোথায় বাড়ি আপনার? যশোরের? ও আচ্ছা আচ্ছা, যশোর থেকে। আমার আমি বৃহত্তর যশোরের মানুষ। তা যাই হোক, আপনি যে ঈদের নামাজ আদায় করলেন এবং পরবর্তী ঈদের পরবর্তী চিন্তাভাবনা কি, কেমনভাবে রাষ্ট্র চললে, দেশ চললে মানুষের জন্য মঙ্গল হয়, এই বিষয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন।
আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ভালো একটা ব্যবস্থা করে দেয়, কারণ দেশের অবস্থা, পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না।
আচ্ছা
তো এটা আল্লাহই ভালো জানেন, ফয়সালা তিনি দিবেন।
আচ্ছা।
আমরাও নামাজে সে মোনাজাত মোনাজাত সে কথাটাও বলি, আল্লাহ তুমি ভালো একটা ফয়সালা দাও, যে ফয়সালার ভিতরে এমন এমন কোনো নেতৃত্ব আসুক যাতে আল্লাহর দিন কায়েম হয় এবং সুন্দরভাবে দেশটা পরিচালিত হয়।
পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন আপনার করতে চাই, যেহেতু আমরা মুসলিম এবং মুসলমানদের কিছু নিয়মকানুন আছে, সেই আদর্শের বাইরে আমরা যেতে পারি না।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে বায়তুল মোকাররমের পবিত্র ঈদুল ফিতরের পাঁচটি জামাতের মধ্যে চারটি জামাত সম্পন্ন হয়েছে।
বিশেষ করে ইসলাম হলো শান্তির ধর্ম, কিন্তু ফিলিস্তিনিদের উপরে যেভাবে আগ্রাসন হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই বিষয়ে আপনার আসলে মন মানসিকতা কি?
পঞ্চম এবং সর্বশেষ জামাত অনুষ্ঠিত হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট।
তাদের তো আসলে ঈদ নাই, আমরা তো ঈদ করলাম, তারপরেও তারা তো এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
যারা নামাজ আদায় করেছি মেহরবানি করে আস্তে আস্তে বের হয়ে যান।
এ বিষয়ে আপনার কোনো অনুভূতি থাকলে একটু বলতে পারেন।
যারা এখনো পবিত্র ঈদুল ফিতরের জামাত আদায় করতে পারেনি তাদেরকে মসজিদে প্রবেশ করার সুযোগ করে দিন।
বিশ্ব মুসলিম যদি আসলে এক হয়, এটা হয়তো আল্লাহ আল্লাহর যখন রহমত হবে, আল্লাহর যখন ইশারা আসবে, তখন হয়তো বিশ্ব মুসলিম এক হবে, তখন আল্লাহর মেহরবানি এটা ভালো একটা ফয়সালা হবে।
বায়তুল মুকাররম জাতীয় মসজিদে পবিত্র ঈদুল ফিতরের পঞ্চম এবং সর্বশেষ জামাত অনুষ্ঠিত হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট।
আমরা তাদের জন্য কান্নাকাটি করা, দোয়া খায়ের করা ছাড়া আমরা তো আর অন্য কিছু চোখে দেখছি না। এটা আমরা করতেছি মুসলিমরা যেন, ফিলিস্তিনি মুসলিমরা যেন ভালো থাকে, আল্লাহ তাদের হেফাজত করুক, এটা আমরা
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আমাদের পক্ষ থেকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুধু দর্শক, আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমরা দেখতে পাচ্ছি ঈদের নামাজ শেষে অনেকেই বেরিয়ে আসছেন, আবার অনেকে ঢুকছেন। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ এখানে ঈদের জামাত পড়েন এবং পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যেহেতু এখানে লক্ষাধিক লোকের নামাজ পড়ার ব্যবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আসলে এই যে আজকে আমরা ঈদের নামাজ পড়লাম, কিন্তু ফিলিস্তিনিদের অবস্থাটা কি? এই ফিলিস্তিনিদের উপরে যে আগ্রাসন চলছে, শিশুদের হত্যা করা হচ্ছে এবং নারী পুরুষ সম্মিলিতভাবে তাদেরকে বোমা মেরে হত্যা করা হচ্ছে। আমরা আজকে এই ঈদের জামাত শেষ করে আমরা দোয়া করেছি, মোনাজাত করেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাদের জন্য স্বাধীনতা ফিরিয়ে দেয়, তারা যেন স্বাধীনতা পায়। এবং আমি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি জাতিসংঘের প্রতি, আপনি বাংলাদেশে এসেছিলেন, জাতিসংঘের মহাসচিবের প্রতি আমাদের আহ্বান, আপনি এই ফিলিস্তিনিদের দেখুন এবং এই ফিলিস্তিনিদের আগ্রাসন বন্ধ করুন, ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণা করুন। আমরা আপনার প্রতি আশাবাদী, জাতিসংঘের প্রতি আশাবাদী। জাতিসংঘের প্রতি আমাদের আহ্বান, ফিলিস্তিনিদের উপরে নির্যাতন বন্ধ করুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বিশ্ব মুসলিমদের প্রতি।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا.